আমরাও আপনাদের পাশে থাকতে বদ্ধপরিকর। আমি শুধু আর বিশেষ কথা না বাড়িয়ে আপনাদের সমস্ত জাকিরপুরবাসী মঙ্গল কামনা করে এবং আমি যাতে আরো বেশি বেশি করে আপনাদের পাশে থাকতে পারি, আর আমাদের যদি কোনো ঘাটতি হয় নিশ্চয়ই আপনারা বলবেন, কারণ আমরা যারা জনপ্রতিনিধি আপনাদের কাছে দায়বদ্ধ। কারণ আমরা শুধু ভোটের সময় আসব, ভোট নিয়ে পালিয়ে যাব, আর থাকবো না, আপনাদের কথা চিন্তা করব না, সেটা হতে পারে না। আমরা আপনাদের কাছে থাকতে বদ্ধপরিকর। যদি কোনো খামতি থাকে নিশ্চয়ই আপনারা বলবেন, আমরা সেগুলো পূরণ করার চেষ্টা করব। এই বলে আমি আপনাদের আরো একবার আপনাদের কাছে আমি দোয়া আশীর্বাদ চাইছি, ভালোবাসা চাইছি, যাতে করে আমি আপনাদের পাশে যেভাবে থাকতে পারছি, যতদিন জেলা পরিষদের সদস্য হিসাবে থাকবো, আমি যেন আপনাদের কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, এই আশা আমি আপনাদের কাছে রাখছি। এবং এই বলে আমি আমার প্রিয় জাকিরপুরের সমগ্র জাকিরপুরবাসীর মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ জানাই আমাদের জেলা পরিষদ সদস্য রিয়াজুল মন্ডল মহাশয়কে। আমি বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মাননীয় উজ্জ্বল বসাক মহাশয়কে।
বন্দে মাতরম। অত্যন্ত আনন্দের সঙ্গে আজকের এই সভায় উপস্থিত হতে পেরেছি। আনন্দেরই খবর, এই অনুষ্ঠানটা শুভ কাজের শুভ সূচনার অনুষ্ঠান। আপনারা এতক্ষণ শুনছিলেন। এই সভায় উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব মাননীয় তোরাব হোসেন মন্ডল মহাশয়। আপনারা এতক্ষণ বক্তব্য শুনছিলেন, আপনাদের আশীর্বাদ ধন্য জেলা পরিষদের যোগ্য প্রার্থী, প্রার্থী নয়, নির্বাচিত সদস্য তার কর্মের মধ্য দিয়ে তার যোগ্যতা প্রমাণ করে দিচ্ছেন আমার সন্তান সম রেজাউল, ব্লকের দুই সাধারণ সম্পাদক আব্দুল খালেক, শেখর রায়, এই অঞ্চলের সভাপতি এবং 4 নম্বর রামকৃষ্ণপুর অঞ্চলের সভাপতি এবং এখানে ব্লকের সম্পাদক সাইদুল মিয়া সহ এই অঞ্চলের প্রধান এবং নির্বাচিত সকল প্রতিনিধি এবং সর্বোপরি আপনারা সামনে যারা আছেন আমার শ্রদ্ধেয় মানুষ, মা বোনেরা, আমি সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা, আদাব, সালাম, জোহার জানাচ্ছি।
আমি বাইক নিয়ে আসছিলাম এই রাস্তা দিয়ে, মানুষের কতটা কষ্ট সেটা আমি উপলব্ধি করলাম, সেটা আমি নিজে নিজে বুঝতে পারলাম যে এতদিন পর্যন্ত এখানকার মানুষ যে কষ্ট উপভোগ করেছে, এটা বলবো যন্ত্রণা, এই যন্ত্রণা সয়েছেন আপনারা, সত্যি এটা বলবার নয়। এই যন্ত্রণা থেকে রক্ষা করবার জন্য জেলা পরিষদ থেকে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে আমাদের রেজাউল 17টা জেলা পরিষদের সদস্যের মধ্যে দিয়ে মাত্র মাত্র 5টা কাজ সেখান থেকে ও ছিনিয়ে নিয়ে এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্থের মাত্রাও কিন্তু অনেক, 10 কোটি টাকা সে দুটো রাস্তার জন্য ছিনিয়ে এনেছে। অত্যন্ত সাধুবাদ, সম্মানের কাজ করেছে। আমরা এটা সাধারণত পাই না, এর আগে আমরা এটা করতে পারিনি, সে করে নিয়ে এসেছে একসঙ্গে দুটো রাস্তা, এবং যেটা অত্যন্ত জরুরি ছিল সেই রাস্তা। ও ভোটে, ও নিজেই বললো যে ভোটে দাঁড়াচ্ছি যখন আমার মনোনয়ন জমা দিয়েছি প্রথম সভা, সেখানেই কিন্তু অন্তর থেকে বলেছিল এই রাস্তাটা আমি করব এবং প্রথমেই করব, এবং সত্যি সত্যি সে করে দেখিয়েছে। আপনাদের আশীর্বাদে সে একটা জায়গায় গিয়েছে, আপনাদের আশীর্বাদে এভাবে কাজ ছিনিয়ে নিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া যে উন্নয়ন, সেই উন্নয়নের পরিষেবা আপনার ঘরে ঘরে পৌঁছে দেবে, এটা আমরা নিশ্চয়ই কামনা করব। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা মানুষ, যেমন বিধায়ক, তার প্রায় 10 বছর 9 বছর অতিক্রান্ত হতে হয়েছে, তিনি অক্লান্ত পরিশ্রম করে উন্নয়নের যে বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তাগুলো গ্রামে গঞ্জে পৌঁছে দিয়েছেন। তার বিধায়ক কোঠার যে টাকা, সেগুলো দিয়ে প্রচুর রাস্তা হয়েছে, অন্যান্য কালভার্ট হয়েছে, বিশ্রামাগার হয়েছে, হাটে শেড তৈরি হয়েছে, অনেক কাজ করেছেন 9 বছর ধরে। তো এগুলো কিন্তু সব আপনাদের আশীর্বাদের ফল।
বক্তব্য নিব, হয়ে গেছে। হ্যাঁ, বেড়ে যাচ্ছ?
আপনারা আশীর্বাদ করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে আপনারা দাঁড়িয়েছেন
না না, বক্তব্য নিব, রেজাউল্লাহর বক্তব্য নিয়ে তারপরে যাবো।
এবং আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আপনারা থাকবেন, এটা আমরা আশা করব। এই কারণে যে একমাত্র একটা মাত্র মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, যে মানুষটা এই গ্রামগঞ্জের প্রত্যেকটা মানুষের কথা ভাবে, এই ছোট্ট ছোট্ট শিশু থেকে আরম্ভ করে বার্ধক্য পাওয়া মানুষ প্রত্যেকের কথা ভাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা, আমাদের এই অঞ্চলে তৃণমূলের সৈনিক, তারা 24 ঘন্টা আপনাদের সঙ্গে থাকেন, 24 ঘন্টা। মধ্যরাত্রিতেও যদি বিপদে পড়েন তাহলে কিন্তু আমাদের যারা সৈনিক এখানে আছে তৃণমূলের, দায়িত্বে তারা কিন্তু আপনাদের বাড়ি চলে যান, খবরটা পেলেই চলে যান। কি আপনাকে নিয়ে হাসপাতালে পৌঁছানো, কি অন্য কোনো বিপদ যদি হয় সেটা কাজ করানো, আপনার পাশে অথবা উন্নয়নের পরিষেবা আপনার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে। তার মেয়েটার বিয়ে লেগেছে, তার উপস্থিত টাকা পাবে, স্কুলে গিয়েছে কন্যাশ্রীর টাকা পাচ্ছে না, সমস্যা হচ্ছে, বার্ধক্য ভাতার টাকা পাচ্ছে না, সমস্যা হচ্ছে। এই অঞ্চলের তৃণমূলের যারা দায়িত্ববাহী মানুষ, তারা 24 ঘন্টা 365 দিন আপনাদের সঙ্গে লেগে থাকে। আর লেগে যে থাকে তার প্রমাণ কিন্তু এটা, একটা রাস্তা উদ্বোধনীতে আমরা গোটা ব্লকে ঘুরে ঘুরে রাস্তা উদ্বোধন করে বেড়াই, একসঙ্গে আমরা যাই, এতগুলো মানুষ কিন্তু আমরা পাই না। আপনাদের সঙ্গে যে আমাদের তৃণমূলের মানুষ থাকে, আর তৃণমূলের সঙ্গেও যে আপনারা থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনারা আঁকড়ে আছেন, এটা তার প্রমাণ। আমি শ্রদ্ধা জানাচ্ছি সবাইকে, আপনারা থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা উন্নয়ন আপনার ঘরে ঘরে পৌঁছে যাক, বেশি বেশি পরিমাণে যাক, কোনো একটা শিশু থেকে আরম্ভ করে বার্ধক্য পাওয়া পর্যন্ত মানুষ যেন বঞ্চিত না হন, সেটা কিন্তু আমরা দেখব। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা চাই উন্নয়নের পরিষেবা আপনাদের ঘরে ঘরে পৌঁছে যাক, আপনারা নিরাপদে থাকুন, নিশ্চিন্তে থাকুন, শান্তিতে থাকুন, এটা আমরা চাই। একটা দল সাম্প্রদায়িক দল, সেই দলটা মানুষের উন্নয়নে মানুষের পাশে যায় না, শুধু সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করে, ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করবার চেষ্টা করে। সেই দলটা ষড়যন্ত্রকারী দলটা, সেই দলটা গ্রামে গঞ্জে গিয়ে সুড়সুড়ি দেয়, আর তার প্রলোভনে তার ষড়যন্ত্রকে পা দেবেন না আপনারা। আমরা সঙ্গে আছি, এই তৃণমূলের মানুষ আপনাদের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের উন্নয়নের কাণ্ডারি। পশ্চিমবাংলার সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে এতদিন আপনার সঙ্গে আছেন, আগামী দিনেও থাকবেন। আমরা শুধু ভোট আসলে আপনাদের কাছে ভোট চাইতে যাই, আর কোনো সময় আসি না। এই দলে আমরা পড়ি না। আমরা ভোট চাইতে যেমন আসি, আমরা বিপদেও আপনাদের পাশে আছি। তাই সুখের দিনে এবং দুঃখের দিনে আপনাদের সাথী যেভাবে হয়ে এসেছি, আগামী দিনেও সেই দুঃখের সাথী সুখের সাথী হয়ে থাকবো। এই প্রতিজ্ঞা করে, এই প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা, আদাব, সালাম, জোহার জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আমাদের সম্মানীয় ব্লক সভাপতি মহাশয়কে। এরপরে আমাদের এই মহতী সভার বা উদ্বোধনী সভার শেষ এবং বিশেষ বক্তা আমাদের স্নেহধন্য বিধায়ক সম্মানীয় তোরাব হোসেন মন্ডল মহাশয়। এই বক্তব্যের পরে আমরা
রাস্তার মধ্যে তো করতে হবে। ওই মুখটা ভালো আছে, তিন কিলোমিটার।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বটু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি চঞ্চল মণ্ডল মহাশয়। চঞ্চল মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আমাদের উত্তর সংসদের মেম্বার সম্মানীয় হাফেজ মণ্ডল মহাশয়কে অনুরোধ করছি। বক্তব্য রাখবেন সম্মানীয় বিধায়ক মাননীয় তোরাব হোসেন মণ্ডল মহাশয়।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের নেত্রী, মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আপনারা সবাই জানেন, আজকে ইতিপূর্বে জেলা পরিষদ সদস্য রিয়াজুল মণ্ডল আজকের বৈঠক তথা আপনাদের আগমন, আমাদের আগমন সম্বন্ধে সবকিছু বলেছে। আমি সে জায়গায় যাব না। আজকে আমাদের বরাহার পিডব্লিউডি রাস্তা থেকে সর্দারহাট এবং রাইখন উচ্চহট থেকে পিরাজপুর, এই রাস্তার সম্প্রসারণ এবং কাজ আবার নতুন করে শুরু হয়েছে, সবকিছু আপনারা অবগত হয়েছেন। আমি বলবো, দীর্ঘ প্রতীক্ষার পর জেলা পরিষদের ব্যবস্থাপনায় আজকে এই রাস্তার শুভ সূচনা হতে চলেছে। আপনারা পাশে থাকবেন। আজকে এই শুভ উদ্বোধনী শুভ লগ্নে আপনারা অত্র এলাকার, বিশেষ করে উচট রাইখন মঞ্জুরি চকে আপনারা যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস নিয়ে আপনারা রাইখন সহ উথরাল থেকে বিশেষ করে এদিকের এই পাঁচটা বুথের যারা বাঁধ ভাঙা উচ্ছ্বাস নিয়ে আপনারা হাজির হয়েছেন, আমি আপনাদের বিধায়ক হিসাবে আমি আপনাদের স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। আমি ব্যক্তিগতভাবে খুব খুশি, দলগতভাবেও খুব খুশি যে আজকে বক্তব্য রাখার পূর্বে শুধু বলি, আপনারা সবাই এখানে হাজির হয়েছিলেন, আমার একটু দেরি হয়েছে, তার কারণ আমাদের উত্তরবঙ্গ থেকে কালনায় একটা রাস্তা হবে উত্তরবঙ্গ থেকে, সেখানে মমতা ব্যানার্জির এই উন্নয়নের সাথে ভাগিদার হয়েছে কালনা।
যারা বামপন্থীর নেতৃত্ব দেয়, আমার মনে হয় কালনার উত্তর বুথে আর কোনো বামপন্থী নাই। সবাই আজকে আমার এখানে আসার আগে আমার হাত ধরে সবাই আমাদের দলীয় কার্যালয়ে তৃণমূলে যোগদান করেছে। আপনারা হয়তো ফেসবুকে ইতিপূর্বে দেখেছেন। এটা আমার স্বপ্ন যে মমতা ব্যানার্জির হাত ধরে যেন আমাদের জাকিরপুর অঞ্চল তৃণমূলের শক্ত ঘাঁটি মহাদুর্গে পরিণত হয়, তার জন্য আমি আপনাদের কাছে আশীর্বাদ দোয়া প্রার্থী। আপনারা জানেন যে দীর্ঘ প্রতীক্ষার পর অনেকে অনেক রকম কথা বলেছে, যারা দায়িত্বে থাকে তাদের কথা শুনতে হয়, ধৈর্য রাখতে হয়। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা তো হাজির আছেন, তাছাড়াও উপস্থিত আছেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি উজ্জ্বল বসাক, উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য রিয়াজুল মণ্ডল এবং আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং সম্পাদকদ্বয় উপস্থিত আছেন। আমাদের জাকিরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার আমাদের জাকিরপুরের অঞ্চল সভাপতি, রামকৃষ্ণপুরের অঞ্চলের সভাপতি এবং বটুন অঞ্চলের অঞ্চল সভাপতি উপস্থিত আছেন। তাছাড়াও উপস্থিত আছেন জাকিরপুর অঞ্চলে আমাদের অঞ্চল প্রধান এবং আমাদের গ্রাম পঞ্চায়েত সম্পূর্ণ সদস্য সদস্যরা, পঞ্চায়েত সমিতির সদস্যগণ সবাই উপস্থিত আছেন এবং আমাদের উপস্থিত আছেন বিভিন্ন বুথের, সমস্ত বুথের অধিষ্ঠী বুথের বুথ সভাপতিগণ, সর্বোপরি এই এলাকার জনসাধারণ সবাইকে যারা উপস্থিত আছেন, অনুপস্থিত আছেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা সবাই সাধুবাদ এবং ধন্যবাদ গ্রহণ।